লক্ষ্মী, এই লক্ষ্মী, আর কত ঘুমাবি? উঠে পড়, বাসনগুলো মাজতে হবে। এখনো তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস? আমি যদি যাই না, এক্ষুনি ঘাড় ধরে এখান থেকে উঠিয়ে দেবো।
লক্ষ্মীর সকাল শুরু হয় অন্য সবার চেয়ে অনেক আগেই। মাত্র ৮ বছর বয়স, অথচ জীবন যেন অনেক বেশি কঠিন।
এত ধীরে করছিস কেন রে তুই? এখনো তোকে বাজার যেতে হবে। আবার দেরি করলে দেখিস আজকে সারা দিন তোর খাওয়া বন্ধ।
খেলাধুলা, স্কুল, খাওয়া দাওয়া সব ভুলে গেছে লক্ষ্মী। তার কাছে জীবন মানে কাজ আর মামির গালাগালি। মামা সব বোঝেন, কিন্তু বলেন না কিছুই। সংসার বাঁচানোর নামে সব কিছু তাকে সহ্য করতে হয়। দিন লক্ষ্মী দুপুরবেলায় পুকুর পাড়ে গিয়ে বসে খুবই কাঁদছিল। তখন সেখানে একটা বৃদ্ধ আসে।
কি রে বাছা, কাঁদছিস কেন রে তুই?
লক্ষ্মী কান্না ভেজা গলায় বলে,
আমার মা বাবা নেই, আমি খেতে দেই না, সারাদিন কাজ করাই।
ওই বৃদ্ধ ছিল ওখানকারই একটা সমাজসেবক স্কুলের প্রধান শিক্ষক। সে লক্ষ্মীর এই কষ্ট দেখে স্কুল কর্তৃপক্ষকে সব কিছুই জানায়। এলাকার ভালো মানুষদের সাহায্যে লক্ষ্মী পায় নতুন আশ্রয়, একটি শিশু সুরক্ষা কেন্দ্র। এরপর লক্ষ্মী আর মামার কাছে থাকে না, তাকে নিয়ে আসা হয় ছোট্ট ছোট্ট আরও ওদের মতো বাচ্চাদের কাছে। সবার জীবনেই আলো আছে, শুধু কাউকে না কাউকে সে আলো দেখিয়ে দিতে হয়। লক্ষ্মী আজ জানে ভালোবাসা শুধু রক্তের সম্পর্কই নয়, মানবতাতেও আছে।